আমাকে অনেকে নক করে বলে যে ভাই আমি অনেক দিন থেকে ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু চ্যানেলে কোনোভাবেই সাবস্ক্রাইবার বাড়ছে না, চ্যানেলে ভিউস আসছে না, চ্যানেলটি গ্রো করছে না, ভিডিওগুলি র্যাঙ্ক করছে না, এরকম অনেক কমেন্ট কিন্তু অনেকে কিন্তু করে থাকে। তো যাদের চ্যানেলে এরকম সমস্যা রয়েছে, সাবস্ক্রাইবার বাড়ে না, ভিউস নেই, ভিডিও র্যাঙ্ক করছে না, ভিডিও ভাইরাল নেই, মানে এরকম সমস্যা থাকলে এই ভিডিওটি তাদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট হেল্পফুল। এইখান থেকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওগুলি কিন্তু ভাইরাল কিভাবে করতে হয়, ভিডিও র্যাঙ্ক কিভাবে করতে হয় একদম এ টু জেড কিন্তু জানতে পারবেন। এবং আপনি যদি এই নিয়মে কাজ করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার অবশ্যই ভিডিওগুলি র্যাঙ্ক করবে। তো আপনার ভিডিওগুলি আপনি কিভাবে র্যাঙ্ক করবেন বা কি কি টেকনিক রয়েছে এইগুলো জানার জন্য আপনি কি করবেন, সবার আগে আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ওয়াইটি স্টুডিও অ্যাপটি থাকবে, আপনি এই ওয়াইটি স্টুডিও অ্যাপে আপনি চলে আসবেন। যখন আপনি এইখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপে চলে আসবেন, এইখান থেকে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এইখানে একটা অপশন থাকবে অ্যানালাইটিক্স নামে। তো আপনি এই জায়গায় একটু ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি উপরে দেখবেন এরকম কন্টেন্ট নামে একটা অপশন এখান থেকে পাবেন, আপনি এইখানে একটু ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে আপনি এখান থেকে চলে আসবেন। তো এখান থেকে নিচের দিকে চলে আসলে এই এরকম কিছু অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি কি করবেন, এই অপশনগুলোকে আপনি এই দিকে টানবেন। তো এখান থেকে আপনি যখনই টানবেন, এইখানে আপনি পাবেন কন্টেন্ট সাজেস্টিং you, এরকম একটা অপশন কিন্তু এখানে থাকবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে অপশনটা রয়েছে এর উপরে একটি ক্লিক করে দিবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এইখানে আপনার কিছুক্ষণ কিন্তু লোড নেবে, আপনাকে এখানে একটু অপেক্ষা কিন্তু করতে হবে। তো এখান থেকে কিছুক্ষণ লোড নেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে ম্যাজিকটি দেখতে পারবেন যে আপনি কিভাবে আপনার চ্যানেলে ভিডিওগুলি র্যাঙ্ক করাবেন এবং আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার নিয়ে আসবেন। তো এখান থেকে লোড নিবে অবশ্যই কিছুক্ষণ, আপনাকে অবশ্যই এইটুকু অপেক্ষা কিন্তু এখান থেকে করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিছুক্ষণ লোড নেওয়ার পর এখান থেকে আপনি যেই ক্যাটাগরি ভিডিও দিবেন আপনার কিন্তু এখান থেকে ওই ক্যাটাগরি ভিডিওগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনার এখান থেকে ওই ক্যাটাগরি ভিডিও থাকবে এখানে, এবং কি আপনার এখান থেকে অন্য ক্যাটাগরি ভিডিও এখান থেকে থাকবে এই কিওয়ার্ড অনুযায়ী। তো এখান থেকে এই যে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, যে কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর সাথে যায়, মানে আপনার যেই চ্যানেল ওই ক্যাটাগরির সাথে যায়, আপনি কি করবেন এখান থেকে শুধুমাত্র ওই টাইটেলের উপরে একটু এখান থেকে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য একটি টাইটেলের উপর আমি ক্লিক করলাম। যখন আপনি এখান থেকে ওই কিওয়ার্ডের উপরে ক্লিক করবেন, এইখানে কিন্তু আপনার এই ভিডিওটা ওপেন হবে। তো এখান থেকে মূলত আপনার ভিডিওটা র্যাঙ্ক করতে হলে দুইটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ, এই যে ভিডিওটা রয়েছে আপনি ভিডিওটা দেখবেন, সে এখানে কি কি বলেছে, কি কি বিষয় নিয়ে কথা বলেছে, দেখার পর আপনি কি করবেন, এই ভিডিওটা আপনার মতো করে আপনি তৈরি করবেন। কেন তৈরি করবেন এবং কেন আপনার ভিডিওগুলি এইভাবে তৈরি করলে র্যাঙ্ক করবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে, এই ভিডিওর নিচে আপনার ভিডিওগুলি শো করাচ্ছে। এখন আপনি যদি এই ভিডিওটা তৈরি করেন আপনার মতো করে নতুন করে, তাহলে অবশ্যই এই টপিক আর আপনার টপিক এক হওয়ার কারণে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু এর মতো র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। এমন এমনটা কিন্তু হয়ে থাকে, প্রত্যেকটা ভিডিও কিন্তু এমন হয়ে থাকে। এইভাবে ভিডিওগুলি তৈরি করলে ভিডিওগুলি র্যাঙ্ক করে, যেটা আমি নিজে করেছি, আপনি একবার তৈরি করলে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি আপনি তৈরি করার পর আপনার কাজ হবে দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেইটা। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এখানে একটি শেয়ার অপশন থাকবে, আপনি এই শেয়ার অপশনে একটি ক্লিক করে দিবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কপি লিঙ্ক নামে একটি অপশন থাকবে, এখানে একটি ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এই লিঙ্কটা আপনার এখান থেকে কপি হয়ে যাবে। লিঙ্কটা এখান থেকে কপি করে নেওয়ার পর আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে, এখান থেকে আপনি এই প্লে স্টোরে আপনি চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে ওয়াই টুল এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যখন এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে এমন একটি অ্যাপ চলে আসবে। অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি আগে করেছি, আপনি এটা করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপটি আপনি এখান থেকে ওপেন করে নেবেন। অ্যাপটি যখন আপনি এখান থেকে ওপেন করবেন, অ্যাপটি যখন আপনি এখান থেকে ওপেন করবেন আপনার সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি ফাঁকা ঘর রয়েছে। তো কিছুক্ষণ আগে আপনি যেই লিঙ্কটা আপনি কপি করলেন, আপনি কি করবেন ওই লিঙ্কটা এই ফাঁকা ঘরে দিয়ে দিবেন। তো লিঙ্কটা ফাঁকা করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন এই যে গো নামে একটা অপশন থাকবে, আপনি এই গোতে একটি ক্লিক করবেন। গোতে ক্লিক করে দিলে এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আপনার কাজ হলো, যেহেতু আপনি এই ভিডিওটা তৈরি করবেন, এই ভিডিওর কিন্তু ট্যাগ টাইটেল এগুলো কিন্তু দেওয়ার প্রয়োজন হবে। এখন আপনি কি করবেন, এই ভিডিওর ট্যাগ টাইটেল আপনি আপনার ভিডিওতে দিয়ে দিবেন। এগুলো দিলে কি হবে, যেহেতু এই ভিডিওটি ট্রেন্ডিং এ রয়েছে বা র্যাঙ্কে রয়েছে, এই যে টাইটেল ট্যাগগুলো দেওয়ার কারণে কিন্তু এই ভিডিওটা র্যাঙ্কে রয়েছে। এখন আপনাকে যদি এই যে টাইটেলগুলো আপনি আপনার ভিডিওতে দিতে পারেন, অবশ্যই আপনার ভিডিওটা র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু আরো কিন্তু বেড়ে যাবে। প্রথমত এই টপিকটা র্যাঙ্ক করেছে, আপনি তৈরি করেছেন, এখন যদি আপনি এই যে টাইটেল ট্যাগগুলো দিয়ে দেন আরো কিন্তু পসিবিলিটি বাড়বে আপনার এই ভিডিওটা র্যাঙ্ক করার। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন কপি টাইটেল, এখানে ক্লিক করলে টাইটেলটা কপি হয়ে যাবে, আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন এই যে হ্যাশট্যাগ গুলো রয়েছে, আপনি এখান থেকে দেখতে পাবেন কপি অল, এই জায়গায় ক্লিক করলে হ্যাশট্যাগ গুলো আপনি কপি করে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনি নিচে আসলে এখান থেকে দেখবেন কিওয়ার্ড, এখান থেকে যদি আপনি আরেকটু নিচে আসেন, এখান থেকে যদি কপি অল এখানে ক্লিক করেন তাহলে এই ট্যাগগুলো আপনি এখান থেকে কপি করে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। তো এগুলো করলে কিন্তু অবশ্যই আপনার ভিডিওগুলোও তার মতো কিন্তু র্যাঙ্ক করবে কিছুদিন পরে। তো এইভাবে করলে যে আপনার প্রত্যেকটা ভিডিও র্যাঙ্ক করবে বিষয়টা কিন্তু এমন নয়। আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন আপনি এরকম রিসার্চ করে করে তৈরি করবেন, অবশ্যই আগের থেকে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আমি এইভাবে করে কিন্তু অনেক ভিডিও কিন্তু র্যাঙ্ক করেছি, আপনিও কিন্তু পারবেন। এই সিক্রেটগুলো কিন্তু অনেকেই বলেন, আপনি কোথাও কিন্তু শুনবেন না। আপনি এইভাবে কাজ করলে অবশ্যই আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্ক করবে। আপনি এইভাবে একবার কয়েকটা ভিডিও, আপনি দশটা ভিডিও কাজ করে দেখুন, অবশ্যই আপনি এখান থেকে ফলাফল পাবেন।